প্রিয় দর্শক, চলে আসছি দুই নাম্বার বিশাল বড় বালুর মাঠে। এ ভাই কত পড়ছে? এ ভাই কত পড়ছে? নব্বই। প্রিয় দর্শক, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, কত পড়ছে? মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন সামনের দিকে। প্রিয় দর্শক, আমাদের হাটের পরিস্থিতি নারায়ণগঞ্জ দুই নাম্বার বিশাল বড় বালুর মাঠ, কুরবানির পশুর হাট। এ ভাই কত পড়ছে ভাই? প্রিয় দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আকাশের অবস্থা ভালো না। এ ভাই কত পড়ছে? প্রিয় দর্শক, আপনারা চলে আসেন আমাদের এই নারায়ণগঞ্জ দুই নম্বর বিশাল বড় কুরবানির পশুর হাটে।
করবেন না, একজন ক্রেতা একজন বিক্রেতা ঢোকেন, আর সব বাইরে যান। যার গরু হাসলি হচ্ছে দয়া করে অতি দ্রুত হাসলি কাউন্টার ত্যাগ করুন। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এক নাম্বার হাসলি কাউন্টারটা একটু ক্লিয়ার করতে হবে। এক নাম্বার হাসলি কাউন্টারটা একটু ক্লিয়ার করতে হবে। অযথা হাসলি কাউন্টারে ভিড় করবেন না।
দাম জিগাও তো কত? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাল্লাহ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যাদের গরু হাসলি হচ্ছে অনুরোধ করছি ভাই, অনুরোধ করছি হাসলি কাউন্টার থেকে গরুটি নিয়ে যান।
প্রিয় দর্শক, আমাদের আকাশের অবস্থা ভালো না।
যাদের গরু হাসলি হচ্ছে কাউন্টার থেকে নিয়ে যান গরুটি।
প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছি আমরা, এটার দাম পড়েছে এক লক্ষ পনেরো হাজার।
দয়া করে অযথা হাসলি কাউন্টারে কেউ ভিড় করবেন না, একজন ক্রেতা একজন বিক্রেতা আসবেন।
প্রিয় দর্শক, আকাশের অবস্থা ভালো না।
ব্যাপারে বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সাথে যে গরুগুলা আছে এগুলো যদি ভিতরে নিয়ে আসেন কাস্টমারের দেখতে সুবিধা হইতো। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা, আপনারা অনেকে দায়িত্ব আছেন কিন্তু দায়িত্ব ফালতে এদিক সেদিক ঘোরাফেরা করছেন।
প্রিয় দর্শক, এই মাত্র যে গরুটি নিয়েছে এটার দাম হচ্ছে দেড় লাখ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
আমাদের যার যার দায়িত্ব, এই দায়িত্বে মনোযোগী।
প্রিয় দর্শক, আকাশের অবস্থা ভালো না, এই যে আপনারা দেখেন।
বৃষ্টি যাচ্ছে আমি খুবই তো সিগারেট দেখা যায় না, সিগারেট কোন তো কোনে যায় এরকম ওই ডুবাই গেছি। বাইক আগে দিলাম তো ভাই যাওয়া সাহস হয় না, ওই গেলে দশ লাখ টাকা নিয়ে যাবো। আবার কি করে জানো, কই দেখো চাকরি চাকরি গেলে কি করবে?
ওহ, কি সুন্দর সুন্দর গরু, কালা কালা গরু, লাল লাল গরু, সাদা সাদা গরু।
আমি জানি
এই হাটে এখনো পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমাদের দুই নং ঢাকা শহর ইন্টারন্যাশনাল বাড়ির মাঠে এসে একবার ঘুরে যান।
আমি সারা জানে
যারা এখনো গরু কিনতে পারেন নাই, আমাদের হাটে আস আমাদের হাটে
এই এক থুয়ে গেল গেল
পাবনা, রাজশাহী, দিনাজপুর থেকে গরু আগত।
খেলাটা পানি খাওয়া খাওয়া নিয়ে এসে দা বলতে নিয়ে আসছে, খালি পানি খাওয়া দেখো না পেট কত মোটা। ওই যে অমর খালি করে খাওয়া নিয়ে আসি। ও এই যে বলে বাইরে। এই নাই।